This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শারদীয়ার প্রাক্কালে সর্বপল্লী দুর্গা উৎসব ও সর্বপল্লী স্পোর্টস অ্যান্ড সোশ্যাল ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল ১৭তম রক্তদান শিবির ও অঙ্কন প্রতিযোগিতা। একই সঙ্গে আজ আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হল এবারের পুজোর ভাবনা, সেকালের দুর্গাপুজো। এই বিশেষ অনুষ্ঠানে উদ্বোধন করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি মৌসুমী সাহা, সরস্বতী পাল সহ অন্যান্য বিশিষ্টজন। প্রশাসনিক মহলের কর্মকর্তাদের পাশাপাশি বেশ কিছু চিকিৎসকও আজকের অনুষ্ঠানে যোগ দেন। ক্লাবের সম্পাদক গোপাল ঘোষ জানান, আমরা প্রতি বছরই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি, এবারও তার ব্যতিক্রম নয়। এটি আমাদের ১৭তম রক্তদান শিবির। এখানে কোনো উপহার দেওয়া হয় না, রক্তের মূল্যে রক্তই। সবাই স্বেচ্ছায় সমাজের স্বার্থে এগিয়ে আসেন, সেটাই আমাদের মূল লক্ষ্য। তিনি আরও জানান, এবারের শিবিরে প্রায় ৫০ জন রক্তদাতা অংশ নিচ্ছেন। চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
কত হবে এটাই খুব ইম্পর্টেন্ট। বাকি দিক।
থেকে প্রতি বছরের মতো আমরা এই শারদ উৎসবের প্রাক মুহূর্তে আপনারা জানেন যে রক্তদান শিবির করি। এবছর আমাদের ১৭তম রক্তদান শিবির চলছে।
পদার্পণ করলো এবং সারাদিন ব্যাপী আমরা কর্মসূচি নিয়েছি রক্তদান শিবির এবং দ্বিতীয়ার্ধে দুপুর 3টে থেকে অঙ্কন প্রতিযোগিতার আমরা আয়োজন করেছি। ইতিমধ্যে দেখছেন বহু রক্তদাতা ইতিমধ্যে রক্তদান করছে এবং আমাদের মধ্যে আরও বিশিষ্ট অতিথিবর্গরা এসে উপস্থিত হয়েছেন। আজকের এই রক্তদান শিবিরের উদ্বোধন করেছেন চুঁচুড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী অসিত মজুমদার মহাশয়। আমরা প্রত্যেক বছরই রক্তদান শিবির করে থাকি। সরকারের যেটা গাইডলাইন্স সেটা আমরা মূলত উপহার ছাড়া রক্তদান শিবির করি। হয়তো আমাদের অসুবিধা হয়, আমরা অনেক রকম সংকটের পরিস্থিতির মধ্যে পড়ি, কিন্তু আমরা সমাজের কাছে সকলের কাছে বার্তা দিতে চাই যে উপহার ছাড়াই আপনারা রক্তদান করুন। কারণ হলো অনেক ছোট ছোট রক্তদান করার সংস্থা থাকে, ক্লাব থাকে, সংস্থা থাকে, তারা এই উপহারের একটা বিশাল ব্যয়মূল্য বাজারে আর্থিক সংকট পরিস্থিতির মধ্যে পড়ে এই উপহারের জন্য। সেই জন্য আমরা উপহার ছাড়াই এই 17 বছর রক্তদান শিবির করছি এবং আমরা যতদিন পারবো এই উপহার ছাড়াই রক্তদান করব। এবং এখানে যারা রক্তদান করতে আসেন তারা জানেন যে এখানে কোনো রকম উপহার পাওয়া যায় না, সেই ব্যক্তিরাই আমাদের এখানে রক্তদান করতে আসে।
কতজন রক্তদাতা আজকে রক্ত দিল?
ইতিমধ্যেই এখনো পর্যন্ত প্রায় 35 জন রক্তদাতা রক্তদান করে ফেলেছেন, আরও রক্তদাতা আসছে। আমরা 50 জন এখানে 50 জনের অধিক রক্তদান করছি।